আমরা এক্সপোর্ট করছি, এখানে লেখা আছে genuine leather made in Bangladesh, এবং এই যে নিউ ইয়র্কে এক্সপোর্ট করা হয়েছে, লোগো সহ দেওয়া আছে, তো আমাদের ফ্যাক্টরির বানানো।
আচ্ছা, হাও ভাই এত সুন্দর করে কিভাবে? দেখি একটু খুলে দেখি।
অবশ্যই খুব ভেড়ার চামড়া, এগুলো চিপ লেদার, সবগুলো 100% লেদার, একদম এক্সপোর্ট কোয়ালিটি, অ্যাক্সেসরিজ ওয়ারেন্টি আছে, আর leather 100% genuine leather guarantee.
ভেড়ার চামড়া। আচ্ছা আচ্ছা, যে
এই লকটা ইম্পোর্ট করে আনা, এই কম্বিনেশন লক, এটা চাইলে আপনি আপনার সিকিউরিটি পারপাসে আপনি যে কোনো কোড সেট করতে পারবেন এটার মধ্যে। যারা ট্রাভেল এবং জিম দুইটা পারপাসে ইউজ করতে পারবেন, ছোটোখাটো ট্রাভেলের জন্য।
জিমের জন্য।
এটা দেখতে খুব সুন্দর, ভিতরে কিন্তু অনেকগুলো অপশনও দেওয়া আছে। কিউট সাইজের লেডিস ব্যাগ এগুলো।
আচ্ছা,
এই যে এটা দেখতে পাচ্ছেন এক্সপোর্ট কোয়ালিটি। এই যে মানি ব্যাগ রয়েছে অনেক কালারের, অনেক ডিজাইনের।
হুম হুম।
এরপর দেখবো আমরা কম্বো সেট,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য জেনেসিস লেদারে। আজকে একটা স্পেশাল ভিডিও হবে। অনেকেই কমেন্ট করতেছেন ভাই লেদারের ওয়ালেট, ব্যাগ অ্যান্ড হচ্ছে জ্যাকেট কোথা থেকে পাবো? তো আপনাদের জন্য সুখবর, জেনেসিস লেদার কিন্তু নিজস্ব কারখানাতে এগুলো ম্যানুফ্যাকচার করে এবং তারা অনলাইনে এবং অফলাইনে সকলভাবেই সেল করে থাকে। এখান থেকে আপনারা কম দামে পাবেন। কেন? কারণ তারা হচ্ছে নিজেরাই তৈরি করে থাকে এবং তারা ইম্পোর্ট এক্সপোর্ট দুটোই করে থাকে, রাইট? সো আমি জানবো এইগুলো যে যা দেখতে পাচ্ছি ভাই, যে এখানে ওয়ালেট আছে, তারপর হচ্ছে ব্যাগ আছে, এই পাশে হিউজ কোয়ান্টিটির ব্যাগ রয়েছে, এই পাশে ব্যাগ আছে, এই পাশে জ্যাকেটও আছে। সো এগুলো কি অল লেদার ভাই?
সব লেদার, 100% জেনুইন লেদার।
100% জেনুইন লেদার।
আমাদের শুধু লেদারের প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি।
আচ্ছা, আপনার কাছ থেকে একটা রিকোয়েস্ট করবো ভাই, আজকে কি কম দামে পাবে প্রোডাক্টগুলো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো কোয়ালিটির জিনিস কমের মধ্যেই পাবে।
কম দামে পাবে তো? ঠিক আছে ঠিক আছে। তো প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবো আজকে ভাই আমরা?
আমরা প্রথমে বড় আইটেমগুলো দিয়ে শুরু করি। আমাদের যেমন আমাদের প্রথমে লেডিস ব্যাকপ্যাক রয়েছে,
জি জি, হ্যাঁ, এইগুলা।
এগুলো এখানে Original leather, সবগুলো 100% লেদার, বিভিন্ন কালার।
আচ্ছা, এগুলো Original leather. আচ্ছা, সব অরিজিনাল লেদার। আচ্ছা, আপনাদের শপের অ্যাড্রেসটা একটু প্রথমে বলেন ভাই।
আমাদের শপটা হচ্ছে Zigatola, ধানমন্ডি Zigatola পোস্ট অফিস থেকে একটু সামনে আসলে, পশ্চিম দিকে আসলে বাইতুল মোকাররম মসজিদের ঠিক উল্টা পাশে, বিল্ডিংটার দোতলায়।
ওকে, আচ্ছা, এরপর জি কি দেখবো এখন বলেন?
বিল্ডিংয়ের নাম্বার হচ্ছে 68/ক। আমরা লেডিস ব্যাকপ্যাক দেখতে পাচ্ছি এখানে, কালার অনেকগুলো, অনেক ভেরিয়েশনের কালার রয়েছে।
হ্যাঁ, কালার কিন্তু অনেকগুলো আছে। এটা কিন্তু এটা জাফরান কালারের মতো লাগতেছে। হ্যাঁ, ওকে, চমৎকার।
হ্যাঁ
এগুলো ভাই প্রাইস বলা যাবে?
অবশ্যই অবশ্যই, এগুলো 2950 করে, 2950 করে।
2950 করে। এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
অবশ্যই 100% জেনুইন লেদার গ্যারান্টি দিচ্ছি। আর অ্যাক্সেসরিজ সামগ্রী যদি 6 মাসের মধ্যে কোনো সমস্যা হয় আমরা অবশ্যই এটা ঠিক করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Thank you. আচ্ছা, এরপর
এরপর রয়েছে এখানে আমি দেখাই লেডিস পার্স রয়েছে, অনেক সুন্দর সুন্দর কালারের লেডিস পার্সগুলো রয়েছে, সব অরিজিনাল লেদার এবং সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি।
লেডিস পার্স। আচ্ছা, এগুলো কিন্তু সব অরিজিনাল লেদার। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু চাইনিজ না ভাই, এগুলো কিন্তু অরিজিনাল লেদার।
অনেকগুলো কালারের ভেরিয়েশন, কালার অনেক ভেরিয়েশন, অনেক সুন্দর সুন্দর কালার,
হ্যাঁ, চমৎকার, অনেকগুলো কালার আছে এবং কন্ট্রাস্টের কালারও আছে।
কন্ট্রাস্টের কালার রয়েছে।
আচ্ছা, অনেক যারা আছে এই ধরনের ছোট পার্স চান আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এরপর
এরপর রয়েছে এখানে আমাদের অফিস ব্যাগের কালেকশন রয়েছে।
হ্যাঁ, অফিস ব্যাগটাই বের করেন ভাই একটু।
অফিস ব্যাগ আমি একটা বের করে দেখাই, এই যে
এইগুলো দেখেন কাজটা অনেক সুন্দর, একদম এক্সপোর্ট কোয়ালিটি।
একদম এক্সপোর্ট কোয়ালিটি,
এইটা কিন্তু ভালো লাগতেছে, মানে একদম ফিনিশিং থেকে শুরু করে সুইং, তারপর মেটাল গুলো সবকিছুই।
সুইং সব কিছু। এবং আমরা লেদার ট্যাগও ঝুলিয়ে দিচ্ছি একটা করে, যেটা 100% জেনুইন লেদার বোঝার জন্য একটি লেদার ট্যাগও ঝুলিয়ে।
আচ্ছা, এইগুলো ভাই কত করে রাখেন আপনারা এই ব্যাগগুলো?
এগুলো আমরা সেল করতেছি 3500 করে, 3500 করে।
3500 করে? ভাই এগুলো তো
আপনি মার্কেটে বা অ্যাপেক্স বা বাটা থেকে নিতে গেলে অনেক বেশি প্রাইসে, 6-7 হাজার টাকা থেকে নিতে হবে, 5 থেকে শুরু হবে।
মিনিমাম হ্যাঁ মিনিমাম 5 থেকে শুরু হয় ওদের।
সেম জিনিসই আপনি আমাদের কাছে কমের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এক্স্যাক্টলি। আচ্ছা, এগুলো তো ওয়ারেন্টি আছে 6 মাসের।
অবশ্যই অবশ্যই অ্যাক্সেসরিজ ওয়ারেন্টি আছে, আর লেদার 100% জেনুইন লেদার গ্যারান্টি দিচ্ছে।
যে প্রাইসটা বলছেন 3500, এটা কি ফিক্স নাকি বার্গেনিং করার সুযোগ আছে ভাই?
আসলে বার্গেনিং আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, ওরকম বার্গেনিং এর সুযোগ দিচ্ছি না। তারপর আপনার ভিডিও দেখে আসলে আমরা যতটুকু পারি কনসিডার করার চেষ্টা করব।
3500 টাকা।
3500 টাকা।
চেম্বার কয়টা এটাতে?
এটাতে চেম্বার রয়েছে আপনার, আমি ভিতরে দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপ চেম্বার রয়েছে, এই পাশে কলম পেন রাখার অপশন রয়েছে, পাসপোর্ট রাখার অপশন রয়েছে, তিনটা চেম্বার, এবং পিছনেও আরেকটা চেম্বার রয়েছে।
একটা, দুইটা, তিনটা চেম্বার আছে মোটামুটি। আচ্ছা আচ্ছা, চমৎকার, ঠিক আছে। অনেক এইগুলো তো পুরো ওয়াটার প্রুফ ভাই না? মানে উপরে সিম্পল বৃষ্টিতে ভিজবে না।
এগুলো ওয়াটার সিম্পল বৃষ্টিতে এগুলো কিছু হবে না এগুলো।
হুম হুম হুম। আচ্ছা, এগুলোর কালার কিন্তু আছে ভাই, দেখেন ব্ল্যাক, চকলেট, এটার মধ্যে আরেকটা কালার, এপাশে ব্ল্যাক কালার, আর একটা ক্রোকোডাইল লেদার মনে হয়।
তারপর অনেকগুলো কালার রয়েছে, মেরুন, হ্যাঁ, ক্রোকোডাইল লেদারের মধ্যে রয়েছে।
একটু বের করেন তো ভাই একটু। আমার এটা ভালো লাগতেছে সিরিয়াসলি, চমৎকার। এটা কিন্তু হালকা ব্লুইশ এবং ব্ল্যাক এর কম্বিনেশন, হ্যাঁ গ্রিনিশ একটা, রাইট রাইট।
হ্যাঁ, এটা গ্রিনিশ একটা পাবেন। আমাদের কাছে একটা আছে আপনার লাইট গ্রিন, আর একটা আছে ডিপ গ্রিনের মধ্যে, দুইটা।
হ্যাঁ ওইটা নিয়ে আসুন তো ভাই, একদম এটা কিন্তু অস্থির লাগতেছে সিরিয়াসলি, জোস ভাই। এটা এগুলো কত করে?
এগুলো পড়বে 4500 করে, 4500 করে এগুলো Original leather.
4500 করে, Original leather. হুম হুম।
এবং কম্পার্টমেন্টও একটা, দুইটা, তিনটা, ভিতরে অপশন রয়েছে।
আচ্ছা, এই কাস্টমারের যে কোশ্চেনগুলো করে ভাই, যে এই যে মেটালগুলো ইউজ করে, এগুলো কি জং টং ধরবে কি?
না, মেটালগুলো এগুলো লোকাল মেটাল না, না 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 না, এগুলো লোকাল মেটাল না, এগুলো সব ইম্পোর্টেড মেটাল।
আচ্ছা ঠিক আছে,
এইটা প্লাস হচ্ছে আপনার জিপারগুলোও কিন্তু ভালো মানের, YKK সবগুলো।
ওকে। এগুলো এটার প্রাইস হচ্ছে 4500 টাকা, ঠিক আছে।
4500 টাকা এগুলো, 4500 টাকা এগুলো।
আচ্ছা, এরপর
এরপর আমি দেখিয়ে দিচ্ছি যেগুলো, সেগুলো হচ্ছে এই পাশে আমাদের আরো অফিস ব্যাগ রয়েছে অনেকগুলো ক্যাটাগরি।
এই ভাই আমি কিন্তু ব্যাগের যত কালেকশন দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু এক ভিডিওতে তুলে ধরতে পারবো না হয়তোবা, আপনারা কিন্তু ভাইদের ফেসবুক পেজে নক করবেন জেনেসিস লেদারে, তাহলে কিন্তু সকল কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ,
কারণ এত এত মডেল তাদের কাছে আছে, সব যদি দেখাই ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে 3800 টাকা।
3800। এটা 3800 টাকা, একই প্রাইস 3800 টাকা, চমৎকার।
জি, একই প্রাইস।
এরপর
এরপর রয়েছে আমাদের একটা অফিস ব্যাগ কম্বিনেশন লক।
হ্যাঁ
এই লকটা ইম্পোর্ট করে আনা, এই কম্বিনেশন লক। এটা চাইলে আপনি আপনার সিকিউরিটি পারপাসে আপনি যে কোনো কোড সেট করতে পারবেন এটার মধ্যে।
হুম হুম হুম। আচ্ছা, এই লেদারটা অনেক সফট, অনেক সফট লেদার, ফিনিশ লেদারের মধ্যে সফট, চমৎকার।
ভিতরে খুব সুন্দর অপশন রয়েছে, সফট লেদার। জি,
আর লেদারের এই ব্যাগ ইউজ করার মধ্যে মজা কি, আপনি একটা ব্যাগ নিলে মোটামুটি অনেক দিন,
অনেক বছর চলে যাবে। আর লেদারের ব্যাগে যে স্ট্যান্ডার্ডটা মেনটেন করে ওটা অন্য ব্যাগে আসে না, কখনোই আসে না।
হ্যাঁ নো নো, যে একটা জেন্টলম্যান একটা লুক দেয় ওইটা হয় না, ইম্পসিবল, এটা আসবে না কখনো।
লোক দেয়, ওটা অন্য ব্যাগে কখনোই আসে না।
ভাই ওই ব্যাগটা দেখতে চাই, ওই যে
অবশ্যই অবশ্যই, এটা এক পিসই আছে আমার কাছে,
আমি এই জন্য চোখে পড়তেছে নাকি বুঝতেছি না।
মানে 2-3 পিস আছে। এটা এক্সপোর্ট করেছিলাম আমরা দেশের বাইরে।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু ওয়াইল্ড লেদার দিয়ে তৈরি।
আসলে এই টাইপের ব্যাগ বাংলাদেশে খুব কম ইউজ করে। হ্যাঁ, ওয়াইল্ড পুল আপ এটা।
এটা কিন্তু যত ইউজ করে তত আরো চকচক চকচক করবে।
হ্যাঁ, কালার চেঞ্জ হবে, শেড চেঞ্জ হবে এটা।
হ্যাঁ, শেড চেঞ্জ হবে এবং যত ইউজ করবে তত চকচক করবে। অন্য অন্য লেদার যেরকম দিন যায় হচ্ছে ইয়া বাড়ে, কিন্তু এটাতে দিন যাবে চকচক বেশি করবে।
এটার মধ্যে এই যে কালারটা চেঞ্জ হবে, আমি চাপ দিচ্ছি, কালার ভেরিয়েশন চেঞ্জ হয়।
হ্যাঁ, চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। সো এটার প্রাইস কত ছিল ভাই?
এটা পড়বে ৫,৫০০ টাকা।
৫,৫০০। এই মানে একটা ব্যাগ অন্য ব্র্যান্ড থেকে নিতে গেলে মিনিমাম আপনার 7 থেকে 8 হাজার বা 10,000।
এটা দেশের বাইরে 10,000-এর উপরে সেল করে।
এক্স্যাক্টলি, ব্যাগটা অনেকগুলো চেম্বার আছে, পকেটগুলো একদম এক্সক্লুসিভ ভাই।
জি জি, অনেকগুলো পকেট, অনেকগুলো পকেট। হ্যাঁ, এরপর আমরা দেখাবো জিম ব্যাগ অথবা ট্রাভেল ব্যাগ যেটাকে বলি আমরা।
হ্যাঁ, মানে ট্রাভেল এবং জিমের জন্য।
যারা ট্রাভেল এবং জিম দুইটা পারপাসে ইউজ করতে পারবেন, ছোটোখাটো ট্রাভেলের জন্য খুবই সুন্দর এগুলো দেখতে।
হ্যাঁ হ্যাঁ ভাই, মানে যদিও কোশ্চেনটা করা একদম মানে অবান্তর, তারপরে বলছি কাস্টমারের জন্য, এই কালারগুলো তো কখনো উঠবে না।
না না, কালার একটা জিনিসের সব কিছুরই তো একটা শেষ আছে, কোথাও না কোথাও দেখা গেছে।
হুম হুম হুম
এগুলো 1-2 বছর কিছুই হবে না কালারে।
হুম হুম না,
এরপরে যদি ইউজের উপর ডিপেন্ড করে, আপনি কোথাও ঘষা লাগাচ্ছেন বা ইয়ে করতেছেন, তার উপর কিছুটা কালার, এমনি কালার যাবে না, কালার কিছু হবে না, চলতে পারে, কালার যাবে না।
মানে এমনিতে কালার যাবে না, কালার একটু জ্বলতে পারে কিন্তু কালার তো যাবে না, মানে একটু লেদার উপরে।
লেদারের উপরে 100% জেনুইন লেদার।
হ্যাঁ ঠিক আছে। মানে অনেকে যে আর্টিফিশিয়াল যে লেদারগুলো আছে না, যে কালারগুলো উঠে উঠে যায়, ওই তো ওরকম তো না।
হ্যাঁ, না না, এটা সাইজটাও কিন্তু একটা কিউট সাইজ, খুব বেশি বড় না, খুব ছোটও না।
হ্যাঁ, মানে খুব বেশি বড় না, ছোট না। এক্স্যাক্টলি, আমি সেটাই ভাবছি ভাই। আচ্ছা,
এটার মধ্যে কয়েকটা কালার রয়েছে। ভিতরের চেম্বারটা, এগুলো মেটাল জিপার, কিন্তু ভিতরের চেম্বারটা দেখিয়ে দিচ্ছি আমি।
অনেক বড়।
এই যে অনেক বড় একটা চেম্বার।
এখানে ওয়াটারপ্রুফ একটা ব্যাগ আছে।
না, এটা ওয়াটারপ্রুফ না, এটা হচ্ছে শু চেম্বারটা।
ও, শু চেম্বার ওয়াটারপ্রুফ না?
শু চেম্বার না, ওয়াটারপ্রুফ ব্যাগটা নাই, কিন্তু এটা হালকা বৃষ্টিতে এটা কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, শু, বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে।
আর এই যে এগুলোর ম্যাটেরিয়ালসও কিন্তু অনেক হেভি মানের ম্যাটেরিয়ালস দেওয়া, লং বেল্ট দেওয়া আছে এবং ভালো মানের ম্যাটেরিয়ালস।
লং বেল দেওয়া আছে, চমৎকার। এটা আমার কাছে ভালো লেগেছে ভাই, আসলেই সুন্দর, চমৎকার। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার, আমরা ৫,৫০০ করে সেল করি আর কি।
হুম হুম হুম।
আপনার ভিডিও দেখে যদি আসে আমরা অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিই।
আচ্ছা, এইটা চাইলে কি একটু বড় করে নেওয়া যাবে ভাই? বড় করে।
এটা থেকে একটু বড় সাইজ আমাদের অলরেডি আছে।
আচ্ছা ঠিক আছে, একটু ওইটা দেখি।
হ্যাঁ, এগুলো ৫,৫০০ করে।
এটার প্রাইস কত একটু বলি? ৫,৫০০ করে ফিক্সড প্রাইস।
জি, ফিক্স না, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই কনসিডার করবো আমরা।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
বড় সাইজ যেটা আমরা বড় সাইজের কথা বললাম, এটা ওটার থেকে একটু বড় সাইজ, এটা থেকে সাইজটা একটু বড়।
বড়, রাইট।
এটা যারা ট্রাভেল করতে চান ট্রাভেলের জন্য, হ্যাঁ এটা তো শু চেম্বার, আমাদের প্রত্যেকটাতেই শু চেম্বার আলাদাভাবে দেওয়া আছে।
এটাতে শু চেম্বার আছে, অল লেদার, লেদার ছাড়া কোনো কিছু নাই, আগে বলে রাখলাম।
হ্যাঁ,
এটা যা আসবেন যা দেখবেন সবই লেদার। আচ্ছা, লং বেল্টটা দেওয়া আছে, চমৎকার ভাই। এগুলো মানে টাচ অ্যান্ড ফিলটা কেমন, মানে লাইক আপনি যে ভাইয়ের যেরকম হাতের যে টাচটা সেম, এই যে মানে পুরো লেদারের মতোই।
সব জেনুইন লেদার ভাই। হ্যাঁ, 100%।
এগুলো প্রাইস কত করে ভাই?
এটা পড়বে ৫,৮০০।
৫,৮০০।
জি,
আর যারা হচ্ছে এই সেম মানে লেদারের প্রোডাক্টটি যদি কেউ মানে একটু লেদারের গুলো অনেক কোয়ালিটি থাকে, যেমন আপনি A grade, B grade, C গ্রেডের লেদার থাকে, সো যদি কেউ একটু কম দামি লেদার দিয়ে ইউজ তৈরি করে সেক্ষেত্রে কিন্তু প্রাইস কমে যায়।
প্রাইস কমে যায়, আপনি বাজারে আরও দেখতে পারবেন, আপনি নর্মাল লেদারে দেখতে পারবেন প্রাইস অনেক কমের মধ্যে। কিন্তু আমরা এক্সপোর্ট রিলেটেড ব্যবসা করি তো, আমরা আসলে লোকাল বা কম দামি লেদারটা ইউজ করতে পারি না।
হুম হুম বুঝতে পেরেছি। মানে
আমাদের একটু ভালো মান এবং কোয়ালিটিও মেনটেন করতে হয় আমাদেরকে।
যে লেদারগুলো আছে বা যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করা হয়েছে, যে সুইং কোয়ালিটি আছে, সবগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। That's why price. এটা কত দাম?
এটা 5800।
5800। হয়তো বা আপনি এই ব্যাগটা অন্য জায়গায় 4500 বা 4000 টাকায় পাবেন, কিন্তু লেদারের কোয়ালিটি আপনি কিন্তু বুঝতে হবে যে আসলে কোনটা কোন লেদার। এইটা না বুঝলে কিন্তু আপনি লেদার কিনে ঠকবেন।
আমরা এখন একটা Office ব্যাগ দেখবো, এটা একটু ব্রিফকেস স্টাইলের Office ব্যাগ। এটা শেপটা কখনোই চেঞ্জ হবে না, এই শেপেই থাকবে।
এই শেপ থাকবে, চমৎকার।
এটা দেখতে খুবই সুন্দর এবং আর প্রত্যেকটা আমরা যেটা বলছি, আমরা কিন্তু লেদার ট্যাগ ঝুলিয়ে দিই প্রত্যেকটা, Original leather tag আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, অনেক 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 অরিজিনালটা
দেখতে এটার ভিতরে যে চেম্বারটা রয়েছে,
দেখেন চমৎকার।
হ্যাঁ ল্যাপটপ চেম্বার রয়েছে, পেন এবং প্যাড ট্যাড রাখার অনেক কিছু রাখতে পারবেন, লং বেল্ট দেওয়া আছে,
ল্যাপটপ পেনারি আছে, হ্যাঁ, ওয়ালেট টলেট অনেক কিছু আছে, লং বেল দেওয়া আছে, চমৎকার।
পিছনেও একটা জিপার অপশন রয়েছে।
এগুলো কত করে ভাই?
এগুলো 3800 করে, 3800 করে।
3800 করে, চমৎকার।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, ব্ল্যাক, হ্যাঁ
এটার মধ্যে ফিনিশ লেদার আছে একটা, ব্ল্যাকটা কিন্তু চমৎকার লাগতেছে ভাই। এই কালারটা আমার কাছে আসলে এবার চোখে পড়তেছে বেশি বেশি করে।
হ্যাঁ এটা গ্রিনিশ, গ্রিনিশ, এটাও একটা রয়েছে চকলেট কালার, তারপর হ্যাঁ আরেকটা ডাইসের মধ্যে রয়েছে,
হ্যাঁ, একদম চকলেট কালার যেটা, আর ব্ল্যাকের মধ্যে আরেকটা ডাইস। হ্যাঁ চমৎকার। এইগুলো হচ্ছে সবই 3800।
সবই 3800 করে।
আচ্ছা, আর উপরে যেটা আছে ভাই কোকোনাট লেদারের মতো।
হ্যাঁ উপরের কোকোডাইল লেটার যেটা, এটা আমরা স্লিম ল্যাপটপ ব্যাগ বলি এটা।
আচ্ছা, স্নেকের্স।
হ্যাঁ স্লিম ল্যাপটপ ব্যাগ আর কি, এটা স্লিম একটু, যারা মানে হ্যাঁ সবসময় যারা দেখা গেছে বেশি ভারী ব্যাগ ইউজ করতে না চান বা অল্প ল্যাপটপ হ্যাঁ ফাইল টেল নিয়ে চলাফেরা, তারা এটা হ্যান্ড ক্যারিও করতে পারবেন, চাইলে শোল্ডার স্টেপ দেওয়া আছে, শোল্ডারেও ক্যারি করতে পারবেন, দুইভাবেই ক্যারি করা যাবে।
ও হ্যাঁ, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, স্লিম। আচ্ছা, মানে হচ্ছে সবসময় মানে ছোটখাটো ফাইল টাইল নিয়ে চলাফেরা করে। হুম হুম এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, এইটা কত করে ভাই?
এটা পড়বে আপনার 3100 টাকা, 3100 টাকা।
আচ্ছা, 3100 টাকা। আমি যেটা দেখছি ভাইদের এখানে ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে আমার ফিনিশিংটা, মানে পুরো এক্সপোর্ট কোয়ালিটি, একদম এক্সপোর্ট কোয়ালিটি, মানে কোথাও কোনো খুঁত নাই।
হ্যাঁ এটার মধ্যেও কালার রয়েছে, ব্লুইশ আছে এবং ফুল ব্লু রয়েছে।
এটাও সেম, এই একটা কালার, একদম ব্লু কালার যেটা। হ্যাঁ, এইটা কিন্তু আবার এই লেদার কিন্তু এক না, এটা হচ্ছে একটু সফট লেদার, সফট লেদার।
না না, এটা প্লেন এবং সফট লেদার এটা।
এটাও ভালো লাগে, এই লেদারগুলো ভালো লাগে।
হ্যাঁ এই ব্যাগগুলো আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনি একটু আগে স্লিম ল্যাপটপ ব্যাগ বলেছি, ওটার থেকে আরেকটু বড় সাইজের। এটা চাইলে হ্যাঁ এটার দাম 3500 টাকা।
এটার দাম কত ভাই? এটার দাম কত? 3500 টাকা।
হ্যাঁ এটা চাইলে স্টুডেন্টরাও নিতে পারবে, ভার্সিটির যারা আছে তারাও নিতে পারবে, চাইলে অফিসিয়াল হিসাবে ইউজ করতে পারবে।
হুম হুম ইউজ করতে পারবো, রাইট।
হ্যাঁ এটা দেখতে খুব সুন্দর, ভিতরে কিন্তু অনেকগুলো অপশনও দেওয়া আছে, ল্যাপটপ চেম্বার এবং অনেকগুলো অপশন দেওয়া আছে।
ঠিক আছে, ঠিক আছে, চমৎকার।
সামনে একটা হেভি ম্যাগনেট দেওয়া আছে, দুইটা ম্যাগনেটগুলো অনেক হেভি, এবং শোল্ডার স্টেপও দেওয়া আছে।
হুম হুম হুম
আবার লেদার টেক তো আছেই প্রত্যেকটার সাথে।
ওকে, লেদারটা একটু থাকবে, রাইট, ঠিক আছে।
জি আমরা দেখবো হচ্ছে লেডিস ব্যাগ, দেখবো একটা সুন্দর একটা কিউট সাইজের লেডিস ব্যাগ।
হুম আচ্ছা, খুব বেশি বড় না এবং ছোট না,
এগুলো অনেক, হ্যাঁ খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না, এগুলো রেগুলার ইউজের জন্য অনেকগুলো কালার আছে এবং চারটা পাঁচটা ছয়টা কালার রয়েছে, সাতটা কালার রয়েছে।
কালার আছে অনেকগুলো। আচ্ছা, হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, হ্যাঁ ওই একটা সাতটা কালার। ঠিক আছে। হ্যাঁ, এগুলো ভাই কত করে বা কিভাবে কি রাখছেন?
আচ্ছা এগুলো 2000 টাকা করে।
2000 টাকা।
এগুলো ম্যাগনেট দেওয়া এবং গোল্ডেন কালার রানার জিপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিপারটা সুন্দর, মেটাল।
হ্যাঁ, এগুলো মেটাল, জিপারগুলো মেটাল, কিন্তু প্লাস্টিক ইউজ করি না আমরা, সব মেটাল।
আচ্ছা আচ্ছা, সব মেটাল। ওকে,
এবং প্রত্যেকটা কিন্তু কালার ম্যাচিং করা ভাইয়া, আপনি দেখতে পারেন প্রত্যেকটা কিন্তু ব্যাগের সাথে কালার ম্যাচিং করা।
আচ্ছা,
আপনি লোকাল যেগুলো দেখবেন ওরা কালার ম্যাচিং করতে পারে না, একই ব্ল্যাক দিয়ে দিল, বা প্রত্যেকটা কিন্তু কালার ম্যাচিং,
এক্স্যাক্ট। না, হয়তো ব্ল্যাক দিয়ে দিল। হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
প্রত্যেকটা কালার ম্যাচিং করা।
হ্যাঁ, এটাই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি ভাই। আচ্ছা, এগুলো কত করে বলেন? 2000 টাকা করে।
এই 2000 করে। আর এগুলোর মধ্যে আরেকটা সাইজ আছে, ছোট সাইজ, পার্টি টাইপের আর কি।
আচ্ছা, একটু পার্টি টাইপের। এক্স্যাক্টলি। এটার মধ্যে লং ইয়া তো আছে, লং চেন।
হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ লং চেইন এটার মধ্যে আছে, সেম সেম সিস্টেম যেরকম একই সিস্টেমের বেল্ট এটাতেও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লং চেনটা আছে। এটার প্রাইস কত পড়বে ভাই?
এইটার প্রাইসটা পড়বে 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, এটার সাইজটা একটু কিউট সাইজ এবং এটার থেকে এটার একটু আসলে মেইনটেইন কস্ট, হ্যাঁ ফিটিং কস্টটা শেপটার জন্য কস্টটা বেশি আর কি।
ঠিক আছে, কস্ট বেশি। এক্স্যাক্টলি, মানে এই শেপটা আনাটা কস্ট।
তো এটার প্রাইস পড়বে 2200 টাকা এবং এটাতে একটি লক আছে খুব সুন্দর, এই যে
ওই কালারটা দেখি ভাই, কালার ওইটা দেখি, ওই কালারটা দেখি একটু আমরা। এই দেখেন কত কিউট ভাই, চমৎকার। হ্যাঁ, এটার প্রাইস কত? 2200।
2200 টাকা। জি।
ঠিক আছে, চমৎকার। এরপর ভাই কি দেখবো?
এরপর আমরা দেখবো ভাই ছোট আইটেমগুলোর মধ্যে আসি আমরা। আমাদের কাছে হিউজ কালেকশন মানি ব্যাগ আছে, অনেক ধরনের শর্ট ওয়ালেট, লং ওয়ালেট রয়েছে, পাসপোর্ট হোল্ডার রয়েছে এই পাশে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে এই যে এটা দেখতে পাচ্ছেন এক্সপোর্ট কোয়ালিটি, একদম এক্সপোর্ট কোয়ালিটি।
একদম এক্সপোর্ট কোয়ালিটি।
এই যে ওয়েল পুল আপ লেদারের উপর,
হ্যাঁ, এটা ভালো লাগতেছে ভাই। এটা প্রাইস কত করে?
এগুলো 1250 করে।
1250। এটা 1250।
জি 1250। এটা 950 করে।
ঠিক আছে, ক্রোকোডাইল লেদারের মধ্যে এটা 950 টাকা।
হ্যাঁ,
ভাই একটা কথা বলে রাখি, আমি আপনার হয়তো বা ক্যামেরাতে যেটা দেখছেন ভালো বুঝতে পারতেছেন না, এগুলোর ফিনিশিং নিয়ে কোয়ালিটি নিয়ে চিন্তা করবেন না। অনেকেই বলতে পারেন যে ভাই প্রাইসটা তো আমি অনেক কম দামে পাই, ভাই এটা লোকাল না। এই জিনিসটা মনে রাখবেন যে এটা কিন্তু কোয়ালিটি ভালো, আপনি যখন হাতে পাবেন আপনি তখন বুঝতে পারবেন।
কোয়ালিটি ভালো, এই
যেমন এই যে ফিনিশিংটা, এই ফিনিশিংটা আনাটাই হচ্ছে কষ্ট ভাই। তাছাড়া আপনার এমনিতে ওয়ালেট তৈরি করলে এইগুলো আপনার 500 টাকাও সেল করা যাবে, বাট যদি ফিনিশিং আনতে চান, কালার গ্রেডিং ঠিক রাখতে চান, ভালো কোয়ালিটিফুল একটা লেদার দিতে চান, সেক্ষেত্রে প্রাইস কিন্তু বাড়বেই।
প্রাইস অবশ্যই বাড়বে।
জি, এইটা আরও কিছু কালেকশন দেখি ভাই।
এটা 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 ডাবল গ্যাজেট কিন্তু, এটা দুইটা ফোন রাখা যাবে। এটা 850, 850।
আচ্ছা, এটা প্রাইস 850। ওকে,
আবার আপনি চাইলে সিঙ্গেলটাও নিতে পারবেন, সিঙ্গেলটা 750।
হ্যাঁ, এও নাইস ভাই, ওয়াইল্ড লেদারের মধ্যে এত কিউট লাগতেছে।
হ্যাঁ, ওয়াইট পুল আপের উপরে।
এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা 750, 750।
750। মানে যে হাতে পাবে তার মন ভরে যাবে।
তার মন ভরে যাবে। আবার আপনি যারা বাইক চালায় তাদের জন্য যে এখানে দুইটা, একটা ড্রাইভিং লাইসেন্স কার্ড, বাইকের কার্ড এবং এখানে ট্যাক্স টোকেন রাখতে পারবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ এক্স্যাক্টলি ভাই, যতই থাকুক এইখানে, হ্যাঁ আমি চাই যে ভাই আপনারা মানি ব্যাগে এগুলো রাখেন না। কেন কেন জানেন ভাই? কারণ মানি ব্যাগটা হারাই গেলে আপনার সব হারাই যাবে।
হ্যাঁ, না এখন অনেকে চায় যে এটার মধ্যেই রাখতে, ম্যাক্সিমাম সবাই কিন্তু মানি ব্যাগের ভিতরেই রাখে, বাইরে কিন্তু রাখে না, মানি ব্যাগের ভিতরে রাখে।
রাখতে, হ্যাঁ রাখে রাখে, এটা ঠিক, রাখে রাখে, এক্স্যাক্টলি।
এখন এটা দেখার সুবিধার্থে কিন্তু করা হয়েছে।
তবে হ্যাঁ, তবে যারা, হ্যাঁ অনেকেই কি করে মানি ব্যাগটা আবার হচ্ছে ছোট্ট একটা ব্যাগের মধ্যে ঢুকায়।
হ্যাঁ, ট্যাক্স টোকেন হ্যাঁ
সো তারা কি করবে, মানি ব্যাগটা বের করলে কিন্তু হয়ে যাবে।
বের করলেই হয়ে যাবে, জাস্ট এটা দেখাইলেই হয়ে যাবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এগুলো 750 করে। আর ডিসকাউন্ট তো থাকবেই আপনার ভিডিও দেখে যারা আসবে।
750, ওকে। হ্যাঁ হ্যাঁ,
এই যে পাসপোর্ট হোল্ডার 750 করে, 700, অনেক কালার, অনেক ভ্যারিয়েশন রয়েছে।
পাসপোর্ট হোল্ডার 750। হ্যাঁ, কালারগুলো একটু একটু জাস্ট এই দেখেন অনেকগুলো কালার, ঠিক আছে।
হ্যাঁ, এইখানে এই যে মানি ব্যাগ রয়েছে অনেক কালারের, অনেক ডিজাইনের, এগুলো 650 করে,
হুম হুম হুম, নাইস তো ভাই, এটা ছোট কিউট একটা। ও কত এত সুন্দর ক্রোকোডাইল লেদারের মধ্যে এত সফট, 650, ঠিক আছে, চমৎকার চমৎকার।
650। অনেকগুলো ডিজাইনের আছে, অনেক রয়েছে। তারপরে আপনার বড়গুলোর মধ্যে আরো রয়েছে, এগুলো 650 করে।
এগুলো কত করে? 600। সফট মানে ওয়ালেটের লেদারগুলো সফট দেওয়া উচিত ভাই।
হ্যাঁ, ইউজ করতে যেন হার্ড বসা যায়।
ওয়ালেটের লেদার হার্ড হইলে মানে পকেটে রাখলে বসা যায় না। এরপর কি দেখবো ভাই বলেন?
ভাই এরপর দেখবো আমরা কম্বো সেট, একদম সেম কালারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে বেল্ট এবং ওয়ালেট একই রকম, একই রকম।
হ্যাঁ, কম্বো। চমৎকার। হ্যাঁ, ওয়ালেটের।
এবং এইটা যে 100% এক্সপোর্ট কোয়ালিটি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা এক্সপোর্ট করছি, এখানে লেখা আছে genuine leather made in Bangladesh, এবং এই যে নিউ ইয়র্কে এক্সপোর্ট করা হয়েছে, লোগো সহ দেওয়া আছে।
আচ্ছা, ওকে ওকে। সো এগুলো আপনারা এখন এগুলো তোমরা বাইরে থেকে আনা।
এগুলো বাইরের থেকে আনা, এগুলো সব ইম্পোর্ট করা।
আচ্ছা, এগুলো কত করে ভাই বলেন?
এগুলো এইটার প্যাকেজ পড়বে কম্বোটা 1800 টাকা।
কম্বোটা 1800 টাকা।
আমাদের প্রাইস আছে 2000 টাকা, আমরা কম্বোর জন্য একটু অফার দিয়েছি, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 1800 টাকা পড়বে এটা।
ঠিক আছে, ওকে, চমৎকার।
আর তারপরে আপনার আরো গিয়ার বেল্ট রয়েছে আমাদের কাছে, অনেক ধরনের গিয়ার বেল্ট রয়েছে, সব আনকমন, এগুলো বাকেলগুলো সব আনকমন হয়।
বেল্টগুলো দেখি অনেক। ঠিক আছে, এগুলো কত করে?
এগুলো পড়বে আপনার 850 করে।
850 টাকা।
এটা ডিসকাউন্ট দিয়ে কিন্তু আমরা রেগুলার কিন্তু 950 করে সেল করি, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি সবাইকে 850 করে একদম।
850। এখানে আরো আরো আছে দেখেন, এই যে এগুলো কিন্তু একদমই কোয়ালিটিফুল না, ব্র্যান্ডে যেগুলো ইউজ করে আর কি।
ব্র্যান্ডে যেগুলো ইউজ করে
ঠিক আছে, এই যে এই পাশেও ঠিক আছে, 850 সব।
850 সব। ইয়ে ক্যারি করার জন্য যারা বেল্টের সাথে ক্যারি করতে পারবেন, হ্যাঁ হ্যাঁ, আবার চাইলে শোল্ডারেও ক্যারি করতে পারবেন, শোল্ডার বেল্টও দেওয়া আছে।
হ্যাঁ, এটা কিন্তু বেল্টের মধ্যে, রাইট, এটা কিন্তু অনেক ভালো। এগুলো কত করে ভাই?
এগুলো 1150 করে, শোল্ডার বেল্টও দেওয়া আছে, শোল্ডার এবং দুইভাবে ইউজ করতে পারবে।
শোল্ডার বেল্ট দেওয়া আছে, কেউ চাইলে শোল্ডার এবং বেল্ট দুইভাবে ইউজ করতে পারবে। চমৎকার। এগুলো কত করে ভাই?
এগুলো 1150।
1150।
এগুলো জেন্টসের জন্য এবং লেডিসের জন্য রয়েছে আমাদের কাছে, এগুলো 1150 আপুদের জন্য।
আপুদের জন্য 1150।
অফিসিয়াল মিটিং এর জন্য মিটিং ফাইল ফোল্ডার চাচ্ছেন, তাদের জন্য অনেকগুলো কালারের মিটিং ফাইল ফোল্ডার আছে, আমি একটু বের করে দেখাই।
একটা বের করেন জাস্ট। হুম
এখানে ভিতরে খুললে অনেক অপশন পেয়ে যাবেন, মোবাইল রাখার অপশন রয়েছে এই পাশে, এই পাশে ভিজিটিং কার্ড, পেন রাখার অপশন।
হুম হুম
আপনি এখানে চাইলে আপনার আইপ্যাডও ক্যারি করতে পারবেন, অনেকগুলো কাগজ ক্যারি করতে পারবেন।
আচ্ছা,
এখানে চাইলে একটা প্যাড ঢুকিয়ে এখানেও লেখালেখি করতে পারবেন, অনেকগুলো অপশন রয়েছে।
হুম হুম আচ্ছা, 1780।
এগুলো পড়বে 1780 টাকা করে।
ভাই আপনার হাতের জ্যাকেটটা কি আপনাদের বানানো?
আমাদের বানানো, আমাদের ফ্যাক্টরির বানানো।
হাও ভাই, এত সুন্দর করে কিভাবে? দেখি একটু খুলে দেখি।
অবশ্যই
এটা কিন্তু কোট টাইপেরও পড়তে পারবেন চাইলে হচ্ছে, হ্যাঁ বাইকার, পুরো বাইকার।
এটা আসলে বাইকের জ্যাকেট, বাইকের জ্যাকেট।
এখানে চাইলে যেভাবে কোট টাইপ, হ্যাঁ একদম, যখন বেশি বাতাস লাগবে বুকে।
হ্যাঁ, কোট টাইপ স্টাইলে পড়তে পারবেন, অথবা চাইলে জিপার লাগিয়ে পড়তে পারবেন। আর আমি আরেকটা জিনিস বলি, আমাদের কিন্তু
আচ্ছা, এইটা ভাই কি লেদারে তৈরি করছেন?
খুব ভেড়ার চামড়া, এগুলো শিপ লেদার, Sheep leather.
ভেড়ার চামড়া? আচ্ছা, শেপ লেদার। আচ্ছা, চমৎকার।
আমি আপনাকে আরেকটা জিনিস বলি, আপনার লেদারের জ্যাকেট দেখবেন, ভিতরের কাপড়ের কোয়ালিটি দেখবেন যে একদম নর্মাল, মানে একদম নর্মাল, ফাইসা যাবে কিছুদিন ইউজ করার পরে, এই জিনিসটা আরো ভালো জিনিসটা দেয় না।
এক্স্যাক্টলি ভাই, রাইট। এইটা ভাল লাগে না ভাই।
আমাদের প্রত্যেকটা জ্যাকেটের ভিতরের কাপড়টা দেখবেন সবগুলো 100% ইম্পোর্টেড লেদার কাপড়গুলো ইউজ করি আমরা, ফিনিশিং জোস
এক্স্যাক্টলি। আচ্ছা, এবং ফিনিশিংটা জোস, একদম একদম পুরা এক্সপোর্ট কোয়ালিটি। এই জন্যই বলতেছি যে যারা হাতে পাবে প্রোডাক্ট তখন তার মনটা ভরে যাবে।
এবং এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, তখন বুঝতে পারবে।
নাইস ভাই, এটা প্রাইস কত?
আর সামনে তো সিজন চলে আসতেছে, আসলে বাইকের জ্যাকেটের
আমি এখন চিন্তা ভাবনা করছি আপনাদের কাছে জ্যাকেট নেবো ভাই, সিরিয়াসলি ভাই। এটার দাম কত বলেন?
এটা 12,500।
আসলে জ্যাকেটটা নির্ভর করে ডিজাইন, আমরা জ্যাকেটটা কাস্টমাইজ করে থাকি, যার যে বডি ফিটিং সেই ফিটিং অনুযায়ী প্লাস তার ডিজাইন, পছন্দের ডিজাইন অনুযায়ী প্রাইসটা নির্ভর করে।
12,500 টাকা। হুম হুম
কেউ ভিতরে ফাড় দিতে চায়, যে দেশের বাইরে যাবে যারা, তারা ভিতরে ফাড় দিতে চায় গরমের জন্য, তো আমরা ওইভাবে কাস্টমাইজ করে দিই, প্রাইসটা ওইভাবেই ডিপেন্ড করে আর কি।
হুম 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 হ্যাঁ, বাংলাদেশে কিন্তু ফার লাগে না, কারণ লেদারের জ্যাকেট পরলে এমনিতে গরম লেগে যায়।
বাংলাদেশে লাগে না, এমনি গরম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
আমাদের কিন্তু কোটি সিস্টেমও আছে, ঠিক আছে, এগুলো ৭,৫০০।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর আপনার কোট সিস্টেমেরও রয়েছে, হ্যাঁ, তারপর বিভিন্ন ডিজাইনের রয়েছে।
কোর্স সিস্টেম আছে, হ্যাঁ।
এখন যার যেটা পছন্দ ওইভাবে আমরা বানিয়েও দিব, সমস্যা নেই।
আচ্ছা ভাই, লাস্টে আবার একটু শপের অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে আসবে আপনাদের এখানে?
শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনারা ধানমন্ডি Zigatola বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে যে রোডটা গিয়েছে হাজারিবাগের রোডটা, সেটা ধরে একদম পোস্ট অফিসটা পার হয়ে বাইতুল মোহাররম মসজিদ, মসজিদের ঠিক উল্টা পাশে বিল্ডিং এর দোতলাটাই আমাদের অফিস।
ঠিক আছে। আচ্ছা, আমি আপনাদের সুবিধার্থে জেনেসিস লেদারের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো। আর কিন্তু গুগল অ্যাড্রেস দেওয়া আছে, জেনেসিস লেদার লিখে সার্চ দিলে কিন্তু আপনাদের শপের অ্যাড্রেস দেখাই দিবে।
জি।
আর যারা মুভ করতে পারবেন ঢাকাতে অথবা যারা ঘরে বসে নিতেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার কন্ডিশনে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।